বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও হাজির হলাম গুরুত্বপূর্ণ কতগুলো জাদুকরী টিপস নিয়ে। আজ আপনাদেরকে এমন কতগুলি পরামর্শ দিব যা সঠিকভাবে পালন করলে চিরদিনের জন্য পিঁপড়ার বংশ নিপাত যাবে। চলুন জেনে নেওয়া যাক কি সেই জাদুকরী সাজেশনগুলি। আমাদের ঘরে কমবেশি পিঁপড়ার উৎপাত থাকে। জামাকাপড় থেকে শুরু করে বিছানা, আসবাবপত্র, ঘরের দেওয়াল, এমনকি খাবারেও পিঁপড়ার উৎপাতে অতিষ্ঠ থাকতে হয়। পিঁপড়ার উৎপাত থেকে বাঁচতে অনেকে অনেক উপায় বেছে নেন, কিন্তু সবগুলো উপায় সবসময় কার্যকরী হয় না। আপনার ক্ষেত্রেও যদি এমনটা ঘটে তবে দুশ্চিন্তা না করে বেছে নিতে পারেন কিছু ঘরোয়া উপায়, কারণ কীটনাশক ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। এটি নানা রকম ক্ষতির কারণ হতে পারে। পিঁপড়ার হাত থেকে বাঁচতে জেনে নিন কিছু ঘরোয়া উপায়। লেবুর খোসা। লেবুর খোসা পিঁপড়া দূর করতে কার্যকর উপাদান। কিছু লেবুর খোসা বা টুকরা পিঁপড়া চলাচলের পথে দিয়ে রাখতে পারেন, এতে পিঁপড়া দূর হবে। আবারও বলছি, যেসব স্থান থেকে পিঁপড়া বেরোয় সেসব স্থানে লেবুর রস কিংবা লেবুর খোসা দিয়ে রাখুন। এমনকি ঘর মোছার সময়ও বেশ খানিকটা লেবুর রস মিশিয়ে সেই পানি দিয়ে ঘর মুছুন। দেখবেন পিঁপড়ার উপদ্রব অনেকটাই কমে গেছে। এছাড়া রান্নাঘরের স্ল্যাব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং লেবুর খোসা সেখানে রাখুন। পিঁপড়ার অত্যাচার থেকে বাঁচতে মালটা ব্যবহার করতে পারেন। লেবুর মতো মালটাও পিঁপড়া তাড়াতে কার্যকর একটি উপায়। এক কাপ গরম পানি এবং কমলালেবুর কয়েকটি খোসা বেটে নিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্ট পিঁপড়ার প্রবেশপথের চারপাশে ছড়িয়ে কিছুক্ষণ পর মুছে ফেলুন। আপনি চাইলে রান্নাঘরের স্ল্যাবের উপরেও কয়েক টুকরো মালটার খোসা রেখে দিতে পারেন। পিঁপড়া তাড়াতে গোলমরিচ। পিঁপড়ার চিনি খুব পছন্দ হলেও গোলমরিচ একদমই পছন্দ করে না, তাই পিঁপড়ার প্রবেশপথে গোলমরিচ ছড়িয়ে রাখুন। এছাড়াও পিঁপড়ার প্রবেশপথে যদি গোলমরিচ এবং পানির মিশ্রণ ছড়িয়ে দেওয়া হয় তাহলে পিঁপড়ার উপদ্রব অনেকটাই কমে। ব্যবহার করে দেখতে পারেন লবণ। লবণও পিঁপড়ার উপদ্রব দূর করতে সহায়তা করে। ঘরের কোণে অথবা পাকের ঘরে লবণ ছড়িয়ে রাখুন। এছাড়া লবণ এবং গরম পানির মিশ্রণ পিঁপড়ার প্রবেশপথ এবং দেওয়ালে স্প্রে করুন। দেখবেন পিঁপড়া চলে যাবে। পিঁপড়া তাড়াতে দারুচিনির গুঁড়া দারুণ উপকারী। যে ক্যাবিনেট কিংবা তাকে খাবার রাখেন তার মধ্যে এবং আশপাশে খানিকটা দারুচিনির গুঁড়া ছড়িয়ে রেখে দিন।
টেবিলে খাবার বা ফল ডেকে রাখলেও তার চারপাশে দারুচিনির গুঁড়া ছড়িয়ে রাখুন, পিঁপড়া আসবে না। এছাড়া রাতে ঘুমাতে যাবার আগে পিঁপড়ার বাসা ও এর আশপাশে দারুচিনির গুঁড়া ছিটিয়ে দিন। সকালে উঠে দেখবেন পিঁপড়ার দল পালিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের পিঁপড়া তাড়ানোর টিপসগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন।